আচ্ছা, তুমি মেয়ে মানুষ হয়ে এত গালাগালি দাও কি করে?
কেন গালাগাল দিতে আমার নুনু লাগে নাকি?
তো বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তবে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, যদি আপনার মন খারাপ থাকে তো এই ভিডিও দেখে আজ আপনার মন ভালো হয়ে যাবে। কারণ আজ এই ভিডিওতে আমরা যত সব বেকুব মানুষ আর অস্থির প্রাণীদের কাণ্ড নিয়ে হাজির হয়েছি, আর যেগুলি দেখে আপনি নিজের হাসি থামিয়ে রাখতেই পারবেন না।
এই পৃথিবী যতদিন আছে আমাদের ভালোবাসা ততদিন।
বালের ভালোবাসা
গ্রহণ করলে না, অপমান করলে আমাকে তুমি।
কিসের মই এলাকায় ভালোবাসা? বুড়া মানুষ,
বুড়া মানুষ ভালোবাসতে পারে না।
না।
ভিডিওতে দেখবেন যত সব বেকুব মানুষকে। তবে ভিডিওর প্রথমে দেখুন অস্থির একটি বাচ্চা দৌড় প্রতিযোগিতা। আর অস্থির বাচ্চার যখন কথা হচ্ছে তো এখানে দেখুন পরীক্ষাতে প্রশ্ন এসেছে ভারতের স্বাধীনতার পেছনে গান্ধীজির কত বড় হাত ছিল। তো উত্তরটি আপনিও একটু দেখে নিন।
মানে কি বলবো, যাই হোক।
এবার আপনি এই দিদির থেকে শিখে নিন কিভাবে নিজের বয়ফ্রেন্ডকে ঘরে ঢুকিয়ে প্রেম করতে হয়। ও দিদি, ঘরে তো এখন কেউ নেই, তোমরা এখন কি করবে গো? আর এই ভাই প্রেম করার সময় ভাইয়ের গার্লফ্রেন্ড দেখা করবার জন্য ভাইকে একটু অপেক্ষা করিয়েছিল। তো ভাই এখন কিভাবে প্রতিশোধ নিচ্ছে সেটা একবার দেখুন।
ওই কি কবুল কইছে? হয়, মেয়ে বলছে কবুল। তিন ঘন্টা পর কবুল কমু আমি, তিন ঘন্টা পর। ওর লগে আমি যখন প্রেম করতাম ওই আমার তিন ঘন্টা এনে পাঁচ মিনিটের কথা কই আমার তিন ঘন্টা দুই ঘন্টা এনে খাড়া করে রাখতো। আমি তিন ঘন্টা পর কবুল করবো, এর আগে আমি কোনো কবুল কইতাম না। এখন আমি আমি বয়ে থাকবো।
আর বিবাহিত ছেলেদের বলছি, আপনার বউ যদি ঝগড়া করে নিজের বাবার বাড়িতে চলে যেতে চায় তো আপনিও চাইলে এই ট্রিকটি ফলো করতে পারেন। কিন্তু
তুমি আমারে মারছো না, এখন আমি বাবার বাড়ি চলে যেতেছি।
একটু আগে আমি স্যালারি পেয়েছি বুঝছো।
আমি কিন্তু এবার দুইটা শাড়ি কিনবো।
আর ভাই, আমি এতদিন পর এই ভিডিওটি দেখে জানতে পারলাম ছেলেরা বিয়ের দিন নিজের মুখে এইভাবে রুমাল দিয়ে রাখে কেন। আর কোনো ছেলে যখন নিজের মনের মতো বউ পেয়ে যায় তখন বোধহয় আনন্দটা ঠিক এইরকমই হয়।
পবিত্র বিবাহে প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব তুমি কবুল করছো? আলহামদুলিল্লাহ, কবুল করছি।
আর মেয়েদেরকে বলছি, লজ্জা না পেয়ে সত্যি করে কমেন্টে বলুন তো এই মেয়েটির মতো কে কে এইভাবে ইনকাম করেছেন।
আমাকে বিয়ের জন্য দেখতে আসছে।
বলো যে তুমি এখনো ছোট, বিয়ে করবে না।
আরে না, ওরা দেখতে আসুক। দেখতে আসলে টাকা দিবে না, ওই টাকা দিয়ে তুমি আর আমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, পরে না করে দিব।
আর ছেলেদেরকে বলছি, আপনি একটু সত্যি করে কমেন্টে বলুন তো কে কে বিয়ে করে এইভাবে ঠকে গেছেন। আর এখানে এই ভাই নকল একটা ডিম নিয়ে তার ওয়াইফের সাথে যেভাবে প্র্যাঙ্ক করলো সেটা দেখে আপনিও নিজের হাসি থামাতেই পারবেন না। চলুন, অনেক দেখেছেন বেকুব মানুষকে, এবার দেখাই একটা অস্থির চোরকে, আর যার আবদার শুনে পুলিশ পর্যন্ত অবাক হয়ে গেছে।
চোরের খাবারের আবদার মেটাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। আলু ভাজা ছাড়া ভাত খাবে না চোর। থানার লকআপে আবদার চোরের, নানা ধরনের খাবারের পদ দিয়েও খাওয়ানো যাচ্ছে না চোরকে, আলু ভাজা তার চাই।
যাই হোক, এতক্ষণ তো বেকুবদের কাণ্ডই দেখলেন, এবার আপনাকে একটা অস্থির চালাক কর্মীকে দেখাবো, আর যে দেখাবে কাজ করতে গিয়ে কিভাবে গেম খেলতে হয়। আর ভিডিওর প্রথমে বলেছিলাম বেকুব মানুষ ছাড়া আজ কিছু অস্থির প্রাণীদের কাণ্ডও দেখাবো। তো প্রথমে দেখুন বিদেশে যেসব কুকুর থাকে তাদেরকে কিভাবে ট্রেনিং দেওয়া থাকে। এবার দেখুন আমাদের দেশে যেসব কুকুর থাকে তারা কত ট্যালেন্টেড হয়।
রুকো যারা।
আর যখন আমাদের দেশে ডগিদের কথা হচ্ছে তো এই মহাশয় কিভাবে পিছিয়ে থাকতে পারে।
আর ট্যালেন্ট শুধু কুকুরদেরই থাকে তা কিন্তু না। এখানে দেখুন এই হাঁস পাখিটা কত বুদ্ধি খাটিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে নিল। আর এখানে এই গরুটি বোধহয় আর্মি অফিসার হতে চাইছিল, আর উপরওয়ালা তাকে গরু বানিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে। আর এই বাঁদরটিকে আপনি দশের মধ্যে কত দেবেন একটু কমেন্টে বলুন তো। আর ভাই এখানে এই কুকুরটির কোনো কৃতিত্ব নেই, তবে যে ট্রেলার মাস্টার এই কুকুরের ড্রেস বানিয়েছে তাকে কিন্তু সাবাসি দেওয়া দরকার। যাই হোক, অনেক দেখলেন কুকুরদের কাণ্ড, এবার আপনি দেখুন বিড়াল যখন জিম করতে যায় তখন কি কাণ্ড ঘটে। তবে বিড়াল শুধু মানুষকে হাসিয়ে থাকে না, বিড়ালকে আপনি যদি পোষ মানাতে পারেন তো দেখুন বিড়াল কত কিছুই করতে পারে। এবার সব থেকে হাস্যকর ভিডিওটি দেখাবার আগে আজও আপনার কাছে করলাম একটু সহজ প্রশ্ন। এবার সব থেকে হাস্যকর ক্লিপটি দেখিয়ে শেষ করব ভিডিও, তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করে হাইপ করে দেবেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
छोटा सा मेरा जहां है।